ধর্মতলা থেকে বাসে ওঠার সময় এই বাসটি ছাড়ার টাইম ছিল রাত 12টা 10-এ। বাসটি পুরো এসি বাস ছিল। বাসের টিকিট ছিল 250 টাকা করে। আমরা ওল্ড দীঘা অবধি গেছিলাম। ওল্ড দীঘায় পৌঁছে গেছিলাম সকাল 5:30। গিয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি, ছাতা নিয়ে ঘুরতে হয়েছে হোটেলের খোঁজে। আশেপাশে ওল্ড দীঘার আশেপাশে অনেক হোটেল আছে, কিন্তু প্রাইস খুব হাই বলছিল। একটু ভেতরের দিকে যাচ্ছিলাম, ভেতরে হোটেলগুলোতে বলছিল যে রুম নেই, তাই ঘুরে বেড়াচ্ছিলাম। আর কিছু কিছু হোটেলের রুম ছিল, তাও পছন্দ হচ্ছিল না, প্রাইস খুব বেশি বলছিল। রুম খোঁজা নিয়ে একটা ঝামেলায় পড়েছিলাম। এক দেড় কিছু কিছু হোটেলে বলছিল যে রুম নেই একদম, তাই রুমের খোঁজে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম। যেরকম এই হোটেলটাই বলছিল রুম নেই, আগে থেকে তোমাদের বুকিং আছে নাকি এসব জিজ্ঞাসা করছিল। আমরা বুকিং ছাড়াই গেছিলাম, তাই এরকম সমস্যায় পড়েছিলাম। যদি আগে থেকে বুকিং করতাম তাহলে এই সমস্যাটা হতো না। তারপর রুম না পেয়ে চলে গেলাম ওল্ড দীঘার বিচে। ওখানে গিয়ে ঘোরাঘুরি করছিলাম। সকাল সকাল সবাই স্নান করছিল 6টা 7টার দিকে। আমরা কিছুক্ষণ ওইদিকে থেকে তারপর ওল্ড দীঘার পেছনের দিকে চলে এসেছিলাম। ওইদিকে একটা রুম পেয়েছিলাম, হোটেল লীলা প্যালেস বলে। হোটেলটা ভালোই ছিল। এটা হলো রিসেপশন, এখানে সিটিং এরিয়া আছে, ওয়েটিং এরিয়া। আমরা বসেছিলাম, কখনো রুম খালি, আমরা বসেছিলাম, রুমটা ক্লিন হচ্ছিল, তাই একটু বসে আড্ডা মারছিলাম। ওয়েটিং এরিয়া। আর এই হোটেলের চেক ইন টাইম হচ্ছে 11টা, আর চেক আউট টাইম সকাল 9টা। আমরা একসাথে ছিলাম পাঁচজন, তাই ডবল বেডের রুম নিয়েছিলাম। রুমটা দেখাচ্ছি তোমাদের।
এই হলো আমাদের রুম, ফুল এসি, দুটো ফ্যান ছিল, টিভি ছিল, ওয়াইফাই ছিল, ফ্রি ওয়াইফাই। আর আমাদের রুমের পাশেই ছিল ব্যালকনি, ব্যালকনির পাশেই ছিল সুইমিং পুল।
ব্যালকনি, ব্যালকনি থেকে সুইমিং পুল।
সুইমিং পুলও পুরো ফ্রি, রুমের প্রাইসের মধ্যেই সুইমিং পুল পেয়ে যাবে তোমরা। আমরা এই রুমটা নিয়েছিলাম 2200 টাকা দিয়ে।
ভালো ছিল হোটেলটা।
এই হলো আমাদের পুরো রুম। তারপর চলে গেছিলাম মাছ বাজারে, গিয়ে কিছু মাছ কেনাকাটি করতে। তারপর সমুদ্র পমফ্রেট, পমফ্রেট মাছ, মাছ বাজার থেকে দুটো ভোলা মাছ আর কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। ভোলা মাছ চাইছিল, আমাদের কাছ থেকে পেয়েছিল 250 টাকা কেজি। ওয়েদার খারাপের কারণে সমুদ্রে কাউকে নামতে দিচ্ছিল না, বন্ধ ছিল প্রশাসনের তরফ থেকে। প্রচুর পরিমাণে ঢেউ হচ্ছিল।
দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা ওল্ড দীঘা থেকে অটো নিয়ে চলে যাচ্ছিলাম উদয়পুরে। যাওয়ার পথেই এটা দীঘার পুরীর জগন্নাথ মন্দির। মন্দির বন্ধ ছিল, কাউকে অ্যালাউ করছিল না ভেতরে যেতে। এটা ছিল জগন্নাথ মন্দিরের মেন গেট। দূর থেকে ভালোই লাগছিল মন্দিরটা, ভালো সুন্দর লাগছিল।
ওয়াও, চারিদিকে ওয়াও না? চারিদিকে কেমন ওয়াও না? এই শোন, চারিদিকে ওয়াও তো। একবার একবার।
ওই দেখ, এ ফোনগুলো কোথায় রাখবি?
এর জন্য বলছি।
এই চারিদিকে ওয়াও। উদয়পুর ব্রিজ। এই দুষ্টু, ফোন কি করবি?
আমার তো ওয়াটার।
এ রামা।
রাত্রেবেলায় ওয়েদারটা ঠিকঠাক হয়, তাই একটু বেরিয়েছিলাম, তবে বেশিক্ষণ ঠিক ছিল না। ঘন্টাখানেক থাকার পরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছিলো। দিনের বেলা ভিড় হয় উদয়পুর বিচে, কিন্তু রাত্রেবেলা ভিড় হয় ওল্ড দীঘাতে। প্রচুর পরিমাণে লোক ছিল ওল্ড দীঘায় রাত্রেবেলা। বাড়ি আসার দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে। দুদিন ধরে কন্টিনিউ বৃষ্টি হয়ে গেছে। দুদিনের মধ্যে এক মিনিটের জন্য সূর্য দেখা যায়নি দীঘায়। ওয়েদার খুব বাজে ছিল। বাড়ি আসার বাসের টিকিট আমরা আগের দিন রাতে করে নিয়েছিলাম। শিয়ালদায় নেমে শিয়ালদা থেকে ট্রেন ধরে বাড়ি আসার সময় এটা যখন চাকদা স্টেশনে ঢুকছে।